আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা সকলেই যখন ভালো কাজের দিকে এগিয়ে আসব তখন সমাজের সুবিধা বঞ্চিত অসুস্থ ব্যক্তিদের অনেক উপকার হবে। আমরা প্রত্যেকেই চাই যে সমাজের যে মানুষগুলো অসুস্থ আছে সেই মানুষগুলোর পাশে দাঁড়াতে। আমরা এই যে রক্তদানের মাধ্যমে কিন্তু একটু হলেও সেবামূলক কাজ করতে পারি।
একটা ওদের আছে তাহলে তোমার আমি ট্রান্সফার করে দিয়েছি 39,800, কমিশন রেখে দিলাম 200, পরে ফেড লিখে দিতেছি।
আমরা যারা সুস্থ আছি তারা প্রত্যেকেই যদি চাই যে অসুস্থ মানুষের রক্ত দিব, সেই ক্ষেত্রে আমাদের শরীরের কোনো ধরনের প্রভাব পড়বে না।
এক্সট্রা টাকা দেন, জনতা কিছু আছে রেডি তুলে নিয়ে গেছে।
অবশ্যই এই রক্তদানের মাধ্যমে একটু হলেও অনেক উপকার হবে। সেদিক থেকে আল্লাহ তাআলা চাইলে আমাদের এই ছোট্ট একটি উপকারের মাধ্যমে আমাদের গুনাহ মাফ করে দিতে পারে। আমরা চাই প্রত্যেক সুস্থ মানুষ অসুস্থ মানুষের পাশে দাঁড়ায়। আসুন আমরা মানবতার সেবায় এগিয়ে আসি, যাতে দুস্থ অসুস্থ মানুষ উপকৃত হয়। সকলকে ধন্যবাদ। এই বলে আমি আমার কথা শেষ করছি।